যে কোনো অ্যান্টিবায়োটিকের সাথে ভিটামিন দিলে কি সমস্যা হবে? হ্যাঁ ভাই, সব অ্যান্টিবায়োটিকের সাথে সব ভিটামিন মিক্স করা যায় না। ভাই, কিছু ওষুধের ক্ষেত্রে প্যাকেটের গায়ে যে পরিমাণ লেখা তার চেয়ে আপনি বেশি দিতে বলেন, এটার কারণ কি? যেমন লিভোম্যাক্স 1 লিটার 1 মিলি প্যাকেটে লেখা, কিন্তু আপনি কিছু ক্ষেত্রে 2 মিলি দিতে বলেন, 2 মিলি দিতে বলেন লিটারে, এমন হওয়ার কারণ কি? আচ্ছা, সবার আগে একটা জিনিস খেয়াল করবেন, ডাক্তাররা যে সময় প্রেসক্রিপশন লিখবো ওই প্রেসক্রিপশনের ওষুধের মাত্রার সাথে প্যাকেটের মাত্রা জীবনে মিলতো না, এটা মনে রাখবেন। সবসময় দেখবেন মাত্রা কি, যদি প্যাকেটে লেখা থাকে 1 মিলি 2 থেকে 3 লিটার পানিতে, ডাক্তার দিয়ে দেবো এটা 1 মিলি 1 লিটার পানিতে। আচ্ছা, আমি কিছু ক্ষেত্রে বলছি মাত্রা বাড়ায় দিতে, এই কিছু ক্ষেত্রটা আপনার ধরা লাগবে। ধরেন মুরগির কন্ডিশন খুব খারাপ, ওই সময় মাত্রা বাড়ায় দেওয়া যায়, ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে। কিন্তু আপনি মুরগির হালকা সমস্যা, আপনি মাত্রা বাড়ায় দিলেন, তাহলে এটা হিতে বিপরীত কাজ করবে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন একদম খারাপ পরিস্থিতি, ডাক্তাররা বলে ডোজ বাড়ায় দাও যদি কাজ করে লায়, ওইসব ক্ষেত্রে করা যায়। তবে আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, প্যাকেটের গায়ের সাথে বাস্তবে ওষুধের যে মাত্রাটা কখনোই মিলবে না। মনে করেন যে 100 প্যাকেট আনলে 100-র মধ্যে 90টারই মিলতো না, যদি 90টার গায়ে এক নিয়ম লেখা থাকে এর থেকে মাত্রা কমবো 10টা মিলে, ঠিক আছে ভাই? তো এইটা আপনার অনেক জিনিসের উপরে ডিপেন্ড করে। আবার আপনারা এটাও খেয়াল করবেন, ডাক্তারে আপনি গেছেন, ডাক্তারের কাছে প্রেসক্রিপশন লিখছে একটা, দেখবেন ওই ওষুধ কেনার পর ওই ডাক্তারের প্রেসক্রিপশনের সাথেও মিলতেছে না। এটার কারণ হচ্ছে একটাই, কন্ডিশন খারাপ থাকলে মাত্রা বাড়ায় দেওয়া যায়। ভ্যাকসিনের A to Z একটা ভিডিও দিন ভাইজান। আচ্ছা, ভ্যাকসিনের A to Z video দিব। বেবি এবং অ্যাডাল্ট দেশি মুরগির জন্য অনেকেই দিতে চায় না, যদি আপনার মন চাই দিয়েন। ভাই, আপনি ভ্যাকসিনের কোন মুরগির ভ্যাকসিনের শিডিউল চান আমার কাছে কোন, এতগুলা শিডিউল আছে, ঠিক আছে? এখন আপনি শিডিউল কোন মুরগির চান? দেশি মুরগির? দেশি মুরগির আমার 450 খামারি, আমি 8-9 বছর ধরে দেশি মুরগি পালি। আমার অভিজ্ঞতায় আমি বলি, আমি দেশি মুরগিরে, ডিমের মুরগিরে শুধু রানীক্ষেত, রানীক্ষেত, রানীক্ষেতের ভ্যাকসিন দেই। সিজন খারাপ থাকলে ব্লাড ফুড H5 H9 দিই, এছাড়া কোনো রকম ভ্যাকসিন দেই না। সেকেন্ড, মাংসের মুরগি পাললে রানীক্ষেত, রানীক্ষেত এই ভ্যাকসিনটাই দেই। কখনোই গামবোরো, ফাউল পক্স, ফাউল কলেরা এগুলো ভ্যাকসিন আমি এই 8-9 বছর ধরে দেই না। ইভেন আমার 450 খামারি কেউই দেয় না। তারা তো আমি যেমনি বলি এমনি ফার্মিংটা করে। রানীক্ষেত দাও 5 দিনে, 21 দিনে দাও, তারপর থেকে 2 মাস পর পর দাও, শেষ ঝামেলা। এছাড়া এই পিজন ফক্স, ফক্সের ভ্যাকসিন, কলেরার ভ্যাকসিন, এই ভ্যাকসিন ওই ভ্যাকসিন দেশি মুরগির ক্ষেত্রে, শুধু দেশি মুরগির ক্ষেত্রে ভাই কখনোই দিই না, ঠিক আছে? আর প্যারেন্টসের ক্ষেত্রে আমি যেটা বললাম, আবহাওয়া খারাপ থাকলে যেমন চৈত মাসে, ওই সময় আমরা ব্লাড ফুড ভ্যাকসিনগুলো দিই, ব্লাড ফুড H5 H9টা দিই। আর আরেকটা জিনিস বলে দিই এক্সট্রা, আপনার যেমন খারাপ সময়, আমরা খারাপ সময় কি বলি, শীতের থেকে পরের সময়টায়, ওই সময় আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা 1 মাস পর পর দিই। এটা নিয়ে আমি একটা সুন্দর ভিডিও করবো না যে কোন আবহাওয়ায় কতদিন পর পর ভ্যাকসিন করলে ভালো হয়। আরেক ভাইয়ের প্রশ্নটা অনেক বড়, ধামরাই থেকে আমি একটা প্রশ্ন নেই। আমি 30টি টাইগার মুরগির ডিম পাড়ার জন্য পালন করতেছি, এখন একদিন থেকে লেয়ারের স্টার্টার আজকে পর্যন্ত চলতেছে, আজকে বয়স 550 দিন, 2 মাসে কি লেয়ার গ্রোয়ার দেওয়া যাবে? এলাকার দোকানি বলে যে আপনি লেয়ারের লেয়ার 1 চালাবেন, সমস্যা হবে না। আচ্ছা, দোকানদার 2 মাসের মুরগিরে বলতেছে লেয়ার 1 দিতে, দোকানদার কিছুই জানে না ভাই, ওর কথা জীবনও বিশ্বাস করবেন না। মুরগির 50% ডিমে আসলে লেয়ার 1 দেওয়া লাগে, তার পাশাপাশি মুরগির ওয়েটটাও দেখা লাগে যে লেয়ার 1টা কোন সময় দেওয়া লাগবে, ডিমের উপরে ডিপেন্ড করে, মুরগির ওয়েটের উপরে ডিপেন্ড করে, দোকানের কথা বিশ্বাস করবেন না, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে আপনার 1 থেকে 5-50 দিন পর্যন্ত লেয়ার স্টার্টার খাবার খাওয়াইতেছেন, এটা একটু বেশি হয়ে গেছে। 40 দিন পর্যন্ত খাওয়াইয়া আপনার লেয়ার গ্রোয়ারটা খাওয়াইতেন তাহলে সবচেয়ে বেস্ট হইতো। 40-45 দিন পর্যন্ত খাওয়ান যায়, কিছু ক্ষেত্রে লেয়ার মুরগির ক্ষেত্রে 2 মাস পর্যন্ত স্টার্টার খাওয়ান যায়, এটা লেয়ার মুরগির ক্ষেত্রে। অন্য মুরগির ক্ষেত্রে আমি খুব বেশি জানি না, তবে 40 দিনের পরে স্টার্টার না খাওয়ায় গ্রোয়ারে শিফট হওয়া ভালো। ভাই এই গরমে W1209 controller দিয়ে কি ফোমের ককশিট ডিম সেডার ও হ্যাচার এর জন্য কেমন হবে? আচ্ছা, উনি জানতে চাইছে W1209 controller দিয়া ককশিটের মিশিং এ ইনকিউবেটর বানাইতে পারবেন কিনা। না, এই গরমে ককশিটের মিশিং এ W1209 দিয়া বানাইতে পারবেন না, কারণ এটার মধ্যে ওভারহিটের ফ্যানের ওভারহিটের কোনো অপশন নাই। তারপরে 3001 দিয়েও পারবেন না, পারবেন HTC 1000 দিয়া। HTC 1000 কন্ট্রোলারের ওভারহিটের ফ্যানের অপশন থাকে, তবে এই HTC 1000 দিয়েও যদি আপনি ইনকিউবেটর বানান, তারপরেও আপনার দেখা যাবে ওই ইনকিউবেটরটা আপনার ঘরের ঠান্ডা জায়গায় থাওয়া লাগবে। আশা করি ভাই উত্তরটা পাইছেন। ভাই আমার 25 দিনে বাচ্চা কিছু বাচ্চা দানা দানা পায়খানা করে আর খাবার কম খায়, সকালবেলা খাবার খায় না, কিছু বাচ্চা ঝিমায়, মল শক্ত, সকালবেলা শুধু কপ এর মতো চুলা মল 10। ভাই আপনার প্রশ্নটা আমি বুঝতে পারি নাই, তবে আমি প্রশ্নটা সিলেক্ট করছিলাম। অনেক কটা প্রবলেম বলছেন ভাই, কিন্তু আপনার এগুলো ভাই না দেখলে ভাই হইব না। একটা প্রবলেম বলতেন উত্তর দিয়ে দিতাম, কিন্তু অনেক কটা প্রবলেম বলতে তো ভাই এইটা আপনি মনে হয় ম্যানেজমেন্টে ভুল করতেছেন। আগে ম্যানেজমেন্ট ঠিক করবেন ভাই, পরে মেডিসিনে। আগে ম্যানেজমেন্ট পরে মেডিসিন।
এখনকার সময় পাহাড়ি মুরগি নিয়ে অনেক তোলপাড় দেখি, কিন্তু আমার মতে পাহাড়ি মুরগির চেয়ে আমাদের দেশি মুরগির রোগ অনেক কম। আপনার মতামত জানতে চাই, কারণ আমি এটা নিজে পুষে দেখেছি। সঠিক পরামর্শ দিয়ে সবাইকে সাহায্য করবেন। ভাই, আপনি পাহাড়ি মুরগির বিষয় জানতে চাইছেন, তার আগে আমাকে বলেন আপনি পাহাড়ি মুরগির বিষয়ে কোন জায়গায় জানছেন? পাহাড়ি মুরগির বিষয়ে ইউটিউব সেক্টরে এক ছিল আব্দুল্লাহ ভাই, তারপরে ছিলাম আমি। আব্দুল্লাহ ভাই আসছে আমার অনেক আগে, অনেক আগে। তারপরে আমি এই পাহাড়ি মুরগির বিষয়ে প্রচুর প্রতিবেদন দিছি, প্রচুর বলতে খুব বেশিও দেই নাই। এখনো আমার ল্যাপটপে প্রায় 10-12টা পাহাড়ি মুরগির বিষয়ে প্রতিবেদন আছে, কিন্তু আমি এগুলা দিতাছি না। সেকেন্ড হইছে ভাই, আমি চাইলে প্রচুর পাহাড়ি মুরগির বাচ্চা বেচতে পারতাম, প্রচুর, কিন্তু আমি এটা দেখেন একটা লোক পুরা বাংলাদেশে কোনো একটা লোক বলতে পারবো না যে আমি শাকিল ভাইয়ের খামারি না, কিন্তু শাকিল ভাই আমার কাছে পাহাড়ি মুরগির বাচ্চা বেচছে। গুটি কয়েক লোকের হয়তো জোর করে নিছে, তা কয়টা 5টা 6টা, এর বেশি না, বাচ্চা এর বেশি না, হয়তো বা এমন 3-4 জন হবে। তাছাড়া আমি চাইলে শত শত বাচ্চা বেচতে পারতাম, কিন্তু এই কাজটা আমি কখনোই করি না। এটার একটা কারণ ছিল। সেকেন্ড কারণ হচ্ছে, আপনারা যদি আমার চ্যানেল ভালো করে ফলো করেন, আমি কিন্তু পাহাড়ি মুরগির বিষয়ে কোনো রকম প্রতিবেদন দেই না। এই মুহূর্তে আমার ল্যাপটপে আছে প্রতিবেদন, আমি কয়েকদিন আগে সাজেক থেকে গিয়েও আসছি, প্রতিবেদন কইরাও আসছি, কিন্তু দিতাছি না। আমি জানি ওই প্রতিবেদন দিলে প্রচুর মানুষজন দেখবো, কিন্তু ভাই দিতাছি না। এমন কোনো কাজ আমি শাকিল করব না যে এই কাজের জন্য মানুষের ক্ষতি হবে ভবিষ্যতে। পাহাড়ি মুরগির অনেক পজিটিভ দিক আছে, অনেক নেগেটিভ দিক আছে। আমরা যদি আমার ওই পাহাড়ি মুরগি শুরুতে দেখেন, ওই সময় আমি আপনার একটা জিনিস বলছি যে এই মুরগি নিয়ে যে সমতলে গেলে এই জিনিসটা ব্যবসা করতে পারবেন এমন না। মুরগির মাংস স্বাদ ভালো, সব ভালো, কিন্তু আপনার লোকাল ভোক্তা পর্যায়ে সমতল পাহাড়ি অঞ্চল বাদে যে সময় সমতলে চলে আসবেন, সমতল পুরা বাংলাদেশ, পাহাড়ি অঞ্চল খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, ওই পাশটায় সর্বোচ্চ চট্টগ্রামটা আমরা পারি বলতে, এরপরে পাহাড়ি অঞ্চল নাই, পুরাটাই সমতল। তো ওই জায়গায় কতটুকু কি হবে এটার একটা বিষয় আছে। এইসব বিষয় ভাই আমরা ভিডিও করব সামনে। এই পাহাড়ি মুরগির অ্যাকচুয়ালি কি, পাহাড়ি বলেন, লাইজ্জা বলেন, হেজা বলেন, এগুলোর তো ভাই একটা কাহিনী আছে, না হলে তো আমরা এটার মানে বলতাম অনেক অনেক ভালো প্রতিবেদন কন্টিনিউ আসতো, কিন্তু এটা আমরা একটু ওকে রাখছি ভালো। এটার মাংসের স্বাদ অনেক ভালো, সবকিছুই ভালো, কিন্তু প্রান্তিক পর্যায়ে গেলে এই জিনিসটা গন্ডগোল পাকাইবো। মানে আমরা দেখেন কি করছি, আমাদের যে নতুন প্ল্যাটফর্ম শহরের খামার, ওই জায়গায় যদি আপনারা আমাদের ওই শহরের খামারের ওয়েবসাইটে যান, দেখবেন আমরা কি লিখছি, পাহাড়ি মুরগি সামনে আমরা বেচবো। কিন্তু ওই জায়গায় এটাও দেওয়া আছে আমরা পাহাড়ি মুরগি বেচবো শুধু খাওয়ার জন্য, কেউ নিয়ে যে পালবো এটা তার ব্যক্তিগত বিষয়। আমরা কাউকে এটা বলবো না যে আমাদের কাছে মুরগি নিয়ে পালেন, এই কাজটা আমরা করবো না। যদি সে তার নিজের ইচ্ছায় করে করুক।
যদি জিনিসটা আপনার ভালো না হইতো তাহলে কিন্তু আমরা ওয়েবসাইটে দেই না যে এটা নিয়ে আপনারা খান। এটার মাংস স্বাদ অনেক ভালো, অনেক অনেক ভালো, কিন্তু এটার প্রান্তিক পর্যায়ে এটার অনেক নেগেটিভ সাইড আছে, অনেক অনেক। এই জন্য আমরা এগুলো আর ভিডিও দেই না, যেন আরো বেশি হাইপ ক্রিয়েট না হয়। বেশি হাইপ ক্রিয়েট হয়ে গেলে গা আপনার এটা সর্বনাশ হইব। এই জন্য আমরা দিই না। এখন যদি অন্য কেউ হাইপ ক্রিয়েট করে এটা তার দায়ভার, সে জবাব দেই করবো। একটা জিনিস মনে রাখবেন, অনলাইনে আপনি যদি আয়া আজকে খুব বেশি বাটপারি মুটপারি ভুলভাল তথ্য দিয়া আজকে সময়ে যদি টাকাই মানে একটা ভুলভাল তথ্য দেন, 2 বছর পরে এটা আপনার ব্যাকফায়ার করব, মানে এটা এত জোরে ব্যাকফায়ার করব আপনি একদম ভ্যানিশ হয়ে পড়বেন। এমন কিন্তু আমাদের চোখের সামনে হয়েছে, যারা বলছে মুরগি পাইলে অনেক লাভ, অনেক কিছু করছে, এরা কিন্তু এখন নাই, কারণ তারা ভুল তথ্য দিত, 2 বছর পরে এটা হয়েছে প্রমাণ, এখন আর তাদেরকে মানুষ বিশ্বাস করে না। এই জন্য ভাই এটার বিষয়ে আমরা তথ্য দেব। এটা অনেক পজিটিভ সাইড আছে, কিছু নেগেটিভ সাইড আছে, এটা আগে আমরা মানুষকে ক্লিয়ার করব। আর আমরা কিন্তু জিনিস কাউকে বেচি নাই, হয়তো প্রতিবেদন দিছি কিন্তু আমরা জিনিস বেচি নাই। শুধু দেশি মুরগি পালন করে কি একটি পরিবার চলতে পারবে? আমার বাড়ির আঙিনায় 1.5 বিঘা জমি নিয়ে আপনি কি এখানে থেকে আমাকে 20-30 হাজার টাকা মাসে বের করে দিতে পারবেন? আমার বাড়ি জামালপুর। এই তো ভাই জামালপুরকে জামালটা পাকাইছেন। আমরা বারবার অনেক ভিডিওতে বলছি কিছু কিছু জায়গায় দেশি মুরগি করলে লাভ করতে পারবেন না। সেটা হচ্ছে জামালপুর, মানে বৃহত্তর ময়মনসিংহ বিভাগ, জামালপুর, টাঙ্গাইল বলেন, টাঙ্গাইলের ধনবাড়ি সাইডটা বলেন, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের কিছু সাইডে দেশি মুরগি কইরা 20-30 হাজার টাকা স্বপ্ন তো ভাই বহুত দূরে, বুঝতে পারছেন? আমি যদি স্বয়ং গিয়ে 1.5 বিঘা জমির উপরে একটা খামার দিই 30,000 টাকা আমি ওই জামালপুরতে বের করতে পারতাম না। জামালপুরে দেশি মুরগির দাম অনেক কম। তারপরে আরেকটা জিনিস হচ্ছে, জামালপুরে মানুষজন ভাই কি করে বলেন? জামালপুরে মানুষ কি করে? আর ঢাকা আপনার ধরেন দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, এইদিকের মানুষজন কি করে তাইলে আপনি বুঝবেন। ঢাকার ময়মনসিংহের ম্যাক্সিমাম 80% মানুষ গার্মেন্টসে চাকরি করে ঢাকা ইসা, আর ওইসব পাশের এলাকার 80% মানুষ বিদেশ যায়। যে এলাকায় লোক বিদেশ যাইবো এদের ফ্যামিলির কাছে টাকা থাকবো, এরা ভালো জিনিস খাইবো। আর যেই সব এলাকার মানুষ গার্মেন্টসে চলে আইবো এরা খুব কষ্ট করে টাকা কামায়, এরা খরচও করে কম। তার থেকে বড় কথা ময়মনসিংহের আপনার ময়মনসিংহ যেসব এলাকার নাম বললাম, ওই যে ঘরে ঘরে মুরগি পালে, ঘরে ঘরে মুরগি পালে, ওখানে মুরগি পালন করলেই পুরাই লস প্রজেক্ট হবে দেশির ক্ষেত্রে। তবে অন্য মুরগি বাই করতে পারেন, ওইটা খারাপ হবে না, যেটা বাস্তবতা আমি আপনারে বলে দিলাম। এখন আমি যদি আপনাকে বলতাম যে ভাই হ্যাঁ আপনার টাকা লাভ হবে, আমার কি লাভ হতো? আমি আপনার থেকে ট্রেনিং পারপাস একটা অ্যামাউন্ট চার্জ করতাম, পরে যা লাল বাতি জ্বলতো আপনার জ্বলতো, আমার না। তো ভাই এইগুলা কাজ আমরা কখনোই করি না। আমাদেরকে যদি এই মুহূর্তে 20 জনে ফোন দেয়া বলে ভাই আপনার খামারি হমু, আমরা 19 জনে বলি ভাই না।
একজন যদি বলি হ্যাঁ, তারপরে এই একজনের বিষয়ে আমরা পুরো ডিটেলস হিস্টোরি জানি, ভাই আপনি কি করেন, বাচ্চা কাচ্চা কি করে, ভাবি কি করে, ফ্যামিলিতে কে কে আছেন, বাপ মা কি করে, কয় ভাই বোন, অর্থনৈতিক পরিস্থিতি কি, অনেক জিনিস সিলেক্ট করি, আপনার এলাকা কোনটা, মুরগির বাজার কেমন যাচাই করে আমরা জানান। তারপরে আমরা বলি যে ভাই ওকে, এখন আপনার সাথে আমরা কাজ করবো, না হলে বলি ভাই আপনার মতো আপনি, আমার মতো আমি। কারণ ভাই এটা ওই ভুগি সুগি তথ্য দেওয়া লাভ নাই। তো এই ছিল ভাই আপনার প্রশ্নটা। ভাই আমি সরকারি খামার থেকে সোনালী মুরগি নিয়েছিলাম, 70 পিসের মতন আছে, বয়স 5 মাস হলো। আগে ধান গম ভুট্টা খাওয়াইতাম, এখন ধান আর লেয়ার ওয়ান নারিশটা খাওয়াই। ডিমে আসার জন্য এখন কি করতে পারি? ভাই ডিমে আসার জন্য তো অনেক কিছু করতে পারতেন, তবে যা ক্ষতি করার আগে কইরা লাইছেন, এই ধান গম ভুট্টা আবি জাবি খাওয়ানোটা চরম ভুল হইছে। ডিমের মুরগি ফিটের বিকল্প নাই। যদি আপনি আটকায়া মুরগি পালেন ঘরের ভিতরে, এই আটকায়া মুরগি পাললে ফিটের বিকল্প কোনো জিনিস নাই। যদি ছেড়ে মুরগি পালেন প্রাকৃতিক পরিবেশে ঘুরে, একটা মুরগি প্রাকৃতিক পরিবেশে ঘুরলে দুনিয়ার জিনিস খায়, ঘাস খাইবো, এইটা খাইবো, ওইটা খাইবো, ওইটা খাইবো, পুক খাইবো, মাটি খাইবো, ওইগুলোর ভিতরে কত কত ফিড সাপ্লিমেন্ট, কত কত জিনিস থাকে। তো ওইগুলোর থেকে তারা একটা বডির যে প্রোটিনের সোর্সটা পায়। কিন্তু ভাই যদি আটকে এটা আবিজাবি গম ভুট্টা ধান খাওয়ান কোনো লাভ নাই। এখন যা ভুল করে করছেন, এখন ধান দিয়েন না, শুধু লেয়ার লেয়ার ওয়ান দেন, লেয়ার লেয়ার ওয়ানের লগে দরকার হলে ব্রয়লার ফিড মিক্স করে খাওয়ান, যেন বডি ওয়েট ঠিক থাকে বয়স তুলনায়। আর ডিম খুব ভালো পাইবেন না, মুরগির বয়স দেখবেন 7 মাসের পরে ডিম পাইছেন। আশা করি ভাই উত্তরটা পাইছেন। কাতারে আমার একটি কৃষি ফার্ম আছে, সেখানে দেশি মুরগি বাণিজ্যিকভাবে করতে চাচ্ছি। আপনার বইটি সংগ্রহ করেছি, এখানে দেশি মুরগির প্রচুর দাম ও লাভজনক। গরমে গরমে 45-48 পর্যন্ত তাপমাত্রা উঠে ভাই, 48 ভাই 45 ভাই মুরগি পালতে পারতেন না তো। ওখানে খামারিদের ওষুধ ভিটামিন সরকারিভাবে ফ্রি দেওয়া হয়। বাবারে, তাহলে ভাই কাতারের ভিসা পাঠান আমার জন্য, দুই ভাই মিললে দিব খামার। দয়া করে জানাবেন আপনার তত্ত্বাবধানে খামার কিভাবে শুরু করতে পারি। সবার আগে যদি আপনি আমার এই ভিডিও দেখেন, আগে এটা বলবেন যে আপনাদের 40-45 টেম্পারেচার বলছেন ভাই, 45-48, আপনি ওই নিয়ে এই মুহূর্তে কিভাবে মুরগি পালতেছেন, কন্ট্রোল শেডে না ওপেন প্লেসে, এই জিনিসটা আগে আমাকে বলেন। তারপরে হইছে আপনার কাতারে মেডিসিন ফ্রি দেয়, কিন্তু আপনি কতটুকু সাপোর্ট পাবেন ডাক্তারের, বড় বড় প্রবলেমে ডাক্তারের কতটুকু সাপোর্ট পাবেন, ওই জিনিসটা খেয়াল করেন। তো এই ছিল আমাদের। আল্লাহ, আমি ক্লান্ত হয়ে গেছি গা, অনেকদিন পরে আপনাদের প্রশ্নের উত্তর দিলাম, গলা মোলা শুকায় আড্ডি হয়ে গেছে। তো এই ছিল আমাদের প্রশ্ন উত্তর পর্ব। আপনারা এই ভিডিওর নিচেও প্রশ্ন করতে পারবেন, তবে ভাই ছোট্ট করে কইরেন, এমন প্রশ্ন করবেন যেটার উত্তর দিলে অনেক জিনিস অনেকে শিখতে পারে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।